হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়ব Rectangle মানে আয়তক্ষেত্র। সুবীর দাস বইয়ের যে কটা অঙ্ক আছে নতুন বইয়ের সবকটা আমরা আজকে সলভ করব। আজকে না, প্রত্যেক ভিডিওতে অল্প অল্প করে সলভ করে দেওয়া হবে। আজকে Rectangle করা হবে। তো Rectangle মানে আগে দেখি আয়তক্ষেত্র মানে কি। আয়তকার ক্ষেত্র। আয়তকার ক্ষেত্র কেমন, যে তোমরা চতুর্ভুজের একটা অংশ হচ্ছে আয়তক্ষেত্র, ঠিক আছে। আয়তক্ষেত্র মানে পরস্পর মানে পরবর্তী বিপরীত দুটি বাহু পরস্পর সমান হবে, ঠিক আছে। এটা আর এই যে এটা, ঠিক আছে, দুটো দাগ দেওয়া আছে, দুটো সমান এবং একে অপরের উপর লম্ব হতে হবে, প্রত্যেকটাই লম্ব 90 ডিগ্রি প্রত্যেকটাই, ঠিক আছে। এটাকে বলে আয়তক্ষেত্র। এবার এটার দৈর্ঘ্য যদি এল ধরি এবং প্রস্থ যদি ব্রেথ ধরি, বি ধরি, তাহলে অ্যাকচুয়ালি বলতে যাচ্ছি কি, এবার আমরা কিছু ফর্মুলা দেখে নেবো। যে প্রথমে কি আগে দেখি প্রস্থ, এই পরিসীমা। পরিসীমা কোনটা? পরিসীমা মানে কিছুই না, পরিসীমা মানে পরিবেষ্টিত যে সীমা, ঠিক আছে। আমরা ছোট করে জাস্ট একটু কিছু দেখে নিই আয়তক্ষেত্রে কী কী লাগবে, ঠিক আছে। সম্পূর্ণ আমি বোঝাবো না, তবে প্রথমে একটু অঙ্ক করার আগে দেখে নিই। তো বলছে পরিসীমা। পরিসীমা মানে আমরা এটা জানি যে পরিবেষ্টিত যে সীমা, ঠিক আছে। তার মানে পরিসীমা মানে যে বাইরের বেড়ার অঙ্কগুলো থাকে, যে আয়তকার জমির বেড়া দিতে কত টাকা খরচ হবে কিংবা কতটা বেড়া দিতে হবে, কত দৈর্ঘ্য বেড়া, সেইটা হচ্ছে পরিসীমা। তার মানে পরিবেষ্টিত সীমা। এখান থেকে যদি বেড়া শুরু করা হয়, এখান থেকে বেড়া শুরু করে এই যে, এই যে, এই যে, তার মানে কতটা বেড়া দিলাম আমি, এই যে এখানে একটা এল, তারপরে এই যে একটা, এটা কী হবে, বি হবে, তারপরে আবার এই যে এল, আবার এল দিচ্ছি, তারপরে আবার এই যে বি, তার মানে বি প্লাস, তাহলে আলটিমেটলি কত হচ্ছে, দুটো এল আর দুটো ব্রেথ, এতটা বেড়া দিতে হচ্ছে। তার মানে এখান থেকে যদি 2 কমন নেই তাহলে এল প্লাস বি, তাহলে এটাই হয়ে গেল আমাদের ফর্মুলা যে 2 ইন্টু দৈর্ঘ্য, এল মানে দৈর্ঘ্য আর বি মানে প্রস্থ, এটাই আমাদের ফর্মুলা। সেটা কি করে হলো, সেটা এমনভাবে হলো, ঠিক আছে। এটা হলো কি, এটা হলো পরিসীমা, ঠিক আছে। এবার আমরা দেখব কি যে এবার ক্ষেত্রফল কি। ক্ষেত্রফল মানে জাস্ট কতটা ক্ষেত্র জুড়ে আছে, সেই যেমন বলে যে ঘরে কতটা টাইলস, কত স্কোয়ার ফিট টাইলস লাগবে, কত ঘরের এরিয়া কত স্কোয়ার ফিট, আমার ঘরের এরিয়া 150 স্কোয়ার ফিট, এরকম টাইপের হয় না, তো সেরকম 150 স্কোয়ার ফিট মানে কি, 150 স্কোয়ার ফিট এলাকা জুড়ে সম্পূর্ণটা আছে। তো এখানে এল ইন্টু বি, এটাই হলো এটার ক্ষেত্রফল, এতটা ক্ষেত্র জুড়ে আছে, ঠিক আছে, এটা ক্ষেত্রফল। এই দুটো ফর্মুলা মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের মনে রাখতে হবে এই দুটো ফর্মুলা, ঠিক আছে। আর একটা ফর্মুলা হয়, সেটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, ঠিক আছে। আমরা কর্ণের দৈর্ঘ্যটা এমনভাবে দেখব যে এই যে কর্ণ মানে এটা, এই কর্ণ থেকে এই কর্ণ, এটা ছিল এল, এটা ছিল বি, ঠিক আছে। এবার আমি কি বলেছিলাম, এটা 90 ডিগ্রি, ঠিক আছে, এটাও এল। তাহলে আমার চেয়েছে এটার ভ্যালু কত, এই যে এই দাগ দেওয়া আছে এটার ভ্যালু কত, ঠিক আছে। এবার আমরা পাইথাগোরাসের উপপাদ্য থেকে কি জানি, ছোটোবেলায় পড়েছি যে সমকোণী ত্রিভুজ, এখানে একটা আঁকি যে এরকম সমকোণী ত্রিভুজ থাকলে যদি এটা এ হয়, এটা বি হয়, এটা সি হয়, তাহলে A square plus B square সমান সি স্কোয়ার হয়। যেটা বড় থাকবে সেটা সবসময় আলাদা করে লেখা হবে, ঠিক আছে? বড় মানে যেটা অতিভুজ যেটা, ঠিক আছে? তার মানে এখানে কি হবে যে এখানে যদি এটা ডি ধরি আমি, এখানে যদি এটা ডি ধরি তাহলে ডি স্কোয়ার সমান কত হবে? ডি মানে আমি জাস্ট কর্ণ ধরছি, তাহলে কি হবে? L square plus B square. তার মানে একটি আয়তক্ষেত্রের কর্ণ কি? কর্ণ হচ্ছে দৈর্ঘ্যের স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার, ঠিক আছে? এটা কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের, এই কর্ণের দৈর্ঘ্যের স্কোয়ার হলো, তাহলে কর্ণের দৈর্ঘ্য কি হবে? ডি সমান, এটা সম্পূর্ণ রুট ওভার হয়ে যাবে, মানে L square plus B square, ঠিক আছে? এই যে তিনটে ফর্মুলা, এইটা ক্ষেত্রফল এবং এই যে পরিসীমা, এই যে ফর্মুলাটা, এই তিনটে ফর্মুলা আমাদের মেন এখানে কাজে লাগবে, ঠিক আছে? তো এবার অঙ্ক শুরু করা যাক। প্রথমে কি বলছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 2:3 এবং ক্ষেত্রফল 54 বর্গ সেমি, তাহলে দৈর্ঘ্য কত হবে? কিছুই না, এখানে বলছে দৈর্ঘ্য 2, তাহলে আমি অনুপাতের হার যদি এক্স ধরি তাহলে দৈর্ঘ্য সমান কত হবে? মানে এল লেন্থ সমান 2x আর ব্রেথ প্রস্থ সমান বলছি কত? 3x, ঠিক আছে? তাহলে এই হলো, এখানে অ্যাকচুয়ালি দৈর্ঘ্য বড় হয় কিন্তু এখানে ওরকম লিখেছে, কোনো ব্যাপার না, ঠিক আছে। তাহলে আমাদের এখান থেকে ক্ষেত্রফল কি দেখতে পাচ্ছি? এই দুটোর গুণফল হবে 2x গুণ 3x, ঠিক আছে? সমান কত দিয়েছে আমাদের? 54 বর্গ সেমি দিয়েছে, ঠিক আছে? তাহলে কি হবে এখানে এক্স স্কোয়ার ইন্টু 6 সমান 54, তাহলে এক্স সমান কত হবে? 6 9 54 9, তাহলে এক্স স্কোয়ার সমান 9, এক্স সমান কত হবে? 3 হবে, ঠিক আছে? তাহলে আমার চেয়েছে কি দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য কোনটা ধরেছিলাম? দৈর্ঘ্য হচ্ছে 2x, তাহলে 2 ইন্টু 3, তার মানে দৈর্ঘ্য 6 সেমি, ঠিক আছে? বোঝা গেছে? নেক্সট যাওয়া যাক, কি বলছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 5:2, ক্ষেত্রফল হলে এবং ক্ষেত্রফল 40 বর্গমিটার হলে প্রস্থ কত হবে? এটাও সেম অঙ্ক। তাহলে আবার অনুপাতের এক্স ধরলে কি 5x একটা গুণ 2x একটা হবে, সমান 40 হয়েছে, ঠিক আছে? তার মানে 10x x square সমান 40, তাহলে এক্স স্কোয়ার সমান কত? 4, তাহলে এক্স সমান কত? 2। এবার কি চেয়েছে আমার প্রস্থ কত? প্রস্থের অনুপাত কত ছিল? 2 দেওয়া ছিল, তাহলে প্রস্থ 2 ইন্টু এক্সের ভ্যালু 2, তার মানে 4 সেমি, ঠিক আছে? নেক্সট কি বলছে তিনের দাগ, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 9:5, ক্ষেত্রফল এত হলে পরিসীমা কত হবে? এবার চেয়েছে পরিসীমা। তিনটে অঙ্ক প্রত্যেকটাই একই অঙ্ক, ঠিক আছে? তো এখানে অনুপাতের এক্স ধরলে লেন্থ কত হবে? 9x, আর ব্রেথ প্রস্থ কত হবে? 5x, ঠিক আছে? তাহলে ক্ষেত্রফল কত? 9x গুণ 5x সমান 180, ঠিক আছে? তাহলে এক্স সমান কত হবে? 180 বাই 5 ইন্টু 9, ঠিক আছে? তাহলে 9 দিয়ে করলে 20, 5 দিয়ে করলে 4, এটা এক্স স্কোয়ার হবে, সরি। তাহলে এক্স সমান কত হবে? 2 হবে। এক্স স্কোয়ার সমান 4, এক্স সমান 2, ঠিক আছে, তাহলে দৈর্ঘ্য কত হলো, লেন্থটা কত হলো, লেন্থ হলো এল সমান 9 ইন্টু 2 মানে 18, আর ব্রেথ হলো কত, প্রস্থ 5 ইন্টু 2 মানে 10। তাহলে এবার কী চেয়েছে আমার, পরিসীমা কত, পরিসীমার ফর্মুলা কী ছিল, পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ছিল। ঠিক আছে, তাহলে লিখবো 2 ইন্টু দৈর্ঘ্য কত 18, প্রস্থ কত 10, তাহলে কত হচ্ছে 2 ইন্টু 28, তাহলে 28 দুগুণ কত 56, 56 সেমি। ঠিক আছে, নেক্সট কি বলছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 5:3, পরিসীমা এত হলে ক্ষেত্রফল কত বর্গমিটার হবে? সেম অঙ্ক। তাহলে কি বলছে, দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত, তার মানে দৈর্ঘ্য কত 5x, প্রস্থ কত 3x, তাহলে পরিসীমার ফর্মুলা কত হবে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ 5x plus 3x সমান কত 48 বলেছে, তাহলে 5x plus 3x মানে 8x, 8x সমান কত 24, তাহলে x সমান কত 3, তাহলে লেন্থ সমান কত হচ্ছে 3 5 15, আর প্রস্থ ব্রেথ সমান 3 তিরিকে 9। তাহলে এবার আমাদের কি বলেছে, ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল মানে কত জানি আমরা, এল ইন্টু বি, তাহলে ক্ষেত্রফল সমান কত হবে 15 ইন্টু 9, 9 15 কত হয় 135 হয়। ঠিক আছে, তো 135 এখানে উত্তর। নেক্সট কি বলছে, একটি আয়তক্ষেত্রের একটি বাহু ও কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে 10 ও 26 সেমি হলে অপর বাহুর দৈর্ঘ্য কত সেমি হবে? ঠিক আছে, এবার আমাদের কর্ণ বলেছে, তাহলে অ্যাকচুয়ালি ছবি এঁকে দেখিয়ে দিই কী হচ্ছে। ছবিতে কই কর্ণ, এই যে এটা, তার মানে কি বলেছে, একটি বাহুর দৈর্ঘ্য 10 ও আর একটি 26 সেমি, তো আমি এটা ধরলাম 10 আর এটা হলো 26, তাহলে এটা এক্স কত আমরা জানি না এক্স, তাহলে বলছে অপর বাহুটার দৈর্ঘ্য কত। ঠিক আছে, তাহলে আমরা একটুখানি আগে কি ফর্মুলা দেখলাম, যে কর্ণের দৈর্ঘ্য মানে 26 স্কোয়ার সমান কত হয়, বাইরের এই যে বাইরে যেটা থাকবে বড়টা সেটার স্কোয়ার আলাদা করে লিখবো, আর বাদ বাকি 10 স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার, এই যে হচ্ছে ফর্মুলা। ঠিক আছে, যেটা বড় থাকবে সেটা আলাদা লিখবো, মানে বড় মানে যেটা অতি থাকবে, আর যে দুটো লম্বর সাথে কানেক্ট থাকবে, এই যে লম্ব এর সাথে কানেক্টেড দুটো, এই দুটো প্লাস স্কোয়ার। ঠিক আছে, তার মানে 26 স্কোয়ার 676 সমান 10 10কে 100 প্লাস এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান কত হচ্ছে 676 বিয়োগ 100, তার মানে এটা হচ্ছে 576, তাহলে এক্স সমান কত রুট দিয়ে 576, 576-এর বর্গ কত 24-এর স্কোয়ার হয়, আমাদের স্কোয়ার সব মনে রাখতে হবে 30 পর্যন্ত। ঠিক আছে, তাহলে এক্স সমান কত হলো 24, তার মানে অপর একটি বাহুর দৈর্ঘ্য 24 সেন্টিমিটার হবে। ঠিক আছে, নেক্সট কি বলছে, একটি আয়তক্ষেত্রের কর্ণ 25 সেমি, প্রস্থ 7 সেমি, তাহলে আবার সেম কি বলেছে যে কর্ণ কর্ণ কত? 25 সেমি, ঠিক আছে, প্রস্থ 7 সেমি, তাহলে দৈর্ঘ্য কত? এক্স ধরতে হবে দৈর্ঘ্য, আচ্ছা এলই ধরি, এল দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল কত বর্গ সেমি? তাহলে এক্ষুনি তো করলাম, তাহলে কি লিখবো? 25 স্কোয়ার সমান 7 স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে 25 25 625 সমান 7 7 49 প্লাস এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান কত হবে? 625 বিয়োগ 49, তাহলে এক্স স্কোয়ার সমান কত হবে? 576 হবে। তার মানে এক্স সমান কত হবে? রুট ওভার 576, এক্ষুনি করলাম 576 মানে কত? 24 হবে রুট, তার মানে লেন্থ হলো 24, ঠিক আছে। তাহলে কি বলছে? ক্ষেত্রফল কত বর্গ সেমি? ক্ষেত্রফল মানে কি হবে? ক্ষেত্রফল মানে লেন্থ ইন্টু ব্রেথ, তার মানে 24 ইন্টু 7, তাহলে 4 7 28-এর 8, লাস্টে এই 168 আছে একমাত্র, তাহলে 168 হলো অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কি বলছে? একটি আয়তক্ষেত্রের পরিসীমা 56 সেমি, প্রস্থ 12 সেমি হলে ক্ষেত্রফল কত বর্গ সেমি? ঠিক আছে, তার মানে পরিসীমা বলেছে, আবার ছবিটা একটু এঁকে দিই। তাহলে প্রস্থ 12 সেমি, দৈর্ঘ্য আমি ধরলাম এল, তাহলে পরিসীমার ফর্মুলা কত হয়? 2 ইন্টু এল প্লাস 12, ঠিক আছে। এটা সমান কত দেওয়া আছে? 56 দেওয়া আছে, তাহলে এল প্লাস 12 সমান কত? 2 দিয়ে কেটে গেল 28 দুগুণ 56 28, তাহলে এল সমান কত হবে? 16 হবে, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল কত হবে? তাহলে ক্ষেত্রফল চেয়েছে, ক্ষেত্রফল কত হবে? এল ইন্টু বি হয়, তার মানে এল মানে কত এখানে 16, বি মানে 12, তাহলে 12 ইন্টু 16, তাহলে কত হবে? 6 12 72, 2, 12 একে 12 আর 7 19, তাহলে 192 হলো অ্যান্সার আমাদের, ঠিক আছে। নেক্সট কি বলছে? তাহলে আটের দাগ কি বলছে? একটি আয়তক্ষেত্রের পরিসীমা 82 সেমি, প্রস্থ 20 সেমি হলে কর্ণের দৈর্ঘ্য কত? তার মানে ছবিটা এমন আছে, প্রস্থ হচ্ছে 20, তাহলে লেন্থ সমান কত? এল ধরবো জাস্ট, তাহলে 2 ইন্টু এল প্লাস 20 সমান কত এখানে? 82, তাহলে এল প্লাস 20 সমান কত হচ্ছে? 41, তাহলে এল সমান কত হচ্ছে? 20, ঠিক আছে। তাহলে এখান থেকে একটা কর্ণ টেনে দিই, এটা বলেছে 21 আর এটা বলেছে 20, এল এল হয়ে গেল 21, তাহলে ফর্মুলা কী ছিল? কর্ণের দৈর্ঘ্য ধরলাম ডি, তাহলে ডি স্কোয়ার সমান বাইরে যেটা থাকবে ডি স্কোয়ার সমান 21 স্কোয়ার প্লাস 20 স্কোয়ার, ঠিক আছে। তাহলে ডি স্কোয়ার সমান এটা কত? 4 4 1 প্লাস 20 20 400, তাহলে কত হচ্ছে এটা? 841, ঠিক আছে। তাহলে এটা কার স্কোয়ার?
ডি মানে এটা কার স্কোয়ার? 841 29-এর স্কোয়ার হয়, ঠিক আছে? তার মানে আমাদের অ্যান্সার কত? 29। এটা মনে রাখতে হবে আমাদের। নেক্সট কি বলছে? নয় দাগ কি বলেছে? একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এত বর্গমিটার এবং দৈর্ঘ্য এত বর্গমিটার হলে পরিসীমা কত? তার মানে কিছুই না, আমাদের কি বলেছে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান ক্ষেত্রফল আমরা জানি কত? 453.6। তাহলে দৈর্ঘ্য সমান দেওয়াই আছে, প্রস্থ সমান বি ধরলাম, দৈর্ঘ্য সমান তো দেওয়াই আছে 27, তাহলে বি সমান কত হবে? 453.6 বাই 27। এবার এখান থেকে কাটাকুটি করে ব্রেথটা বার করি, তাহলে এখানে 27 আছে, 9 দিয়ে দিই, 3 9 27, এটা 5 9 45, 0 4 9 36, তাহলে 3 দিয়ে দিই আবার 3 16 48, 3 8 24, তাহলে আলটিমেটলি কত হচ্ছে? 16.8। এটা হলো ব্রেথ, আর লেন্থ কত? 27 ছিল, তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা হয় 2 ইন্টু এল প্লাস বি, তাহলে 2 ইন্টু লেন্থ কত? লেন্থ 27, প্রস্থ কত? 16.8, তাহলে 2 গুণ কত হচ্ছে? 8, 7 8 6, পয়েন্ট এখানে থাকবে, 7 8 6 13 3, 2 রেখে 3 রেখে 4, 43.8, তাহলে 8 দুগুণ 16 6, হাতে থেকে 1, 3 দুগুণ 6 একে 7, 4 দুগুণ 8, তাহলে 87.6 হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে? নেক্সট যাওয়া যাক। কে বলছে? একটি আয়তক্ষেত্রকার স্থানের ক্ষেত্রফল প্রস্থের 3 গুণ, স্থানের ক্ষেত্রফল প্রস্থের 3 গুণ, ক্ষেত্রফল এত বর্গমিটার হলে প্রস্থ কত বর্গমিটার? আয়তকার ক্ষেত্রের স্থানের ক্ষেত্রফল প্রস্থের 3 গুণ। এটা কিছু ডিস্টারবেন্স লাগছে, দেখা যাক কি বলছে, প্রশ্ন ঠিক আছে কিনা। 10-এর দাগ, একটি আয়তাকার স্থানের দৈর্ঘ্য, আচ্ছা এখানে ক্ষেত্রফল না, এখানে আয়তকার ক্ষেত্রের এখানে দৈর্ঘ্য হবে। বলছে একটি আয়তকার ক্ষেত্রের স্থানের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে ক্ষেত্রফল কত? তাহলে প্রস্থ যদি বি হয় দৈর্ঘ্য কত হবে? 3b, ঠিক আছে? বলছে তাহলে প্রস্থ কত মিটার? তাহলে ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয়, এখানে দৈর্ঘ্য কত? 3b into প্রস্থ কত? বি সমান কত দেওয়া আছে? 2700। তাহলে বি স্কোয়ার সমান 3 দিয়ে ভাগ করলে কত হয়? 900 হয়। তাহলে বি সমান কত? বি সমান 30 হয়, ঠিক আছে? এখানে একটু প্রশ্নের টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা হবে দৈর্ঘ্য, ঠিক আছে? তো এটা 30 হয়ে গেল। নেক্সট যাওয়া যাক, কি বলছে? একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 17, পরিসীমা 46, তাহলে ক্ষেত্রফল কত বর্গমিটার? তাহলে বলছে কি, ছবিটা আঁকা যাক, ছবিটা হচ্ছে কি, কর্ণের দৈর্ঘ্য 17 বলেছে, এই যে কর্ণের দৈর্ঘ্য এটা কত 17, ঠিক আছে, পরিসীমা দেওয়া আছে। আমি ধরলাম লেন্থ আর ব্রেথ ধরে নিলাম। তাহলে আমরা একটা জিনিসে কি জানি যে লেন্থ 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান কত 46, ঠিক আছে, এটা আমাদের বলে দিয়েছে। তাহলে এল প্লাস বি এটা সমান কত হচ্ছে 23 দুগুণ 46, 23। তাহলে এটা যদি 1 নম্বর ইকুয়েশন হয়, সেকেন্ডে কি বলতে যাচ্ছে কর্ণের দৈর্ঘ্য মানে 17, তার মানে কর্ণের দৈর্ঘ্য মানে কি জানি আমরা 17 স্কোয়ার সমান L square plus B square, ঠিক আছে। তাহলে এটা আমরা জেনে গেলাম, এটা 2 নম্বর, ঠিক আছে। তাহলে এইবার আমরা ছোটোবেলায় পড়েছি A square plus B square সূত্র, সেখান থেকে আমরা বার করতে পারবো। আমাদের বার করতে হবে কি, আমাদের বার করতে হবে এল ইন্টু বি বার করতে হবে, লেন্থ ইন্টু ব্রেথ, ঠিক আছে। এটাই হলো ক্ষেত্রফল আমাদের। তাহলে আমি যদি 1 নম্বরকে স্কোয়ার করি তাহলে কত হবে এল প্লাস বি এটা হোল স্কোয়ার, কারণ এই যে L square plus B square ওখান থেকে বার হবে সেটা আমরা বসিয়ে দেবো। এটা সমান কত হয় 529, ঠিক আছে। তাহলে এটা কত হবে L square plus B square plus 2LB সমান 529, ঠিক আছে। তাহলে এই যে L square plus B square আছে এটার ভ্যালু কত আমরা জানি 17 স্কোয়ার, 17 স্কোয়ার মানে কত 289 প্লাস 2LB সমান 529 আছে। তাহলে 2LB সমান কত 529 বিয়োগ 289 সমান কত হচ্ছে 0 8 8 4 12 আর এটা 2। তাহলে LB সমান কত হচ্ছে, LB সমান 240/2 হবে সমান 120 হবে। তাহলে বোঝা গেছে 120। আমাদের লেন্থ ইন্টু ব্রেথ এখানে বার করতে হবে, ওই জন্য হয়ে গেল এটা এরকমভাবে, ঠিক আছে। নেক্সট চলো যাওয়া যাক কী বলছে। তাহলে নেক্সট কি বলছে, একটি আয়তক্ষেত্রাকার টেবিলের পরিসীমা 56 মিটার এবং ক্ষেত্রফল 192 বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? তার মানে পরিসীমা মানে কি 2 ইন্টু এল প্লাস বি সমান 56 বলেছে, আর কি ক্ষেত্রফল তার মানে কত এল বি, এল বি সমান কত বলেছে 192। আমাদের কি বলেছে কর্ণের দৈর্ঘ্য কত, কর্ণের দৈর্ঘ্য কত জানি আমরা root over L square plus B square, এটা সমান কত আমাদের চেয়েছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে এল প্লাস বি কত বার করতে পারি 28, 2 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে এটার যখন আমি স্কোয়ার করব সেম আগের অঙ্কটার মতন, তখন আমাদের বার হয়ে যাবে L square plus B square. তাহলে এটাকে স্কোয়ার করি এল প্লাস বি এর হোল স্কোয়ার সমান 28-এর হোল স্কোয়ার, তাহলে কত হবে এটা L square plus B square plus 2 into L B সমান 28 স্কোয়ার কত 784। তাহলে L square plus B square সমান 784 বিয়োগ 2 ইন্টু, এটা এদিকে চলে আসলো 192 এল ইন্টু বি, তাহলে 192 এল ইন্টু বি, তার মানে কত এটা 784 বিয়োগ 2 দুগুণ 4, 9 দুগুণ 18 8, আর এটা হবে 3, 2 1 2 1 3, তাহলে এটা কত হচ্ছে 400 হচ্ছে। তাহলে আমাদের কী বার করতে হবে? Root over L square plus B square, তাহলে L square plus B square সমান কত হলো 400, তাহলে এল স্কোয়ার প্লাস বি স্কোয়ারের রুট ওভার কত হচ্ছে 20 হচ্ছে, 400 রুট করলে 20 হয়, তাহলে আমাদের কর্ণের দৈর্ঘ্য কত হলো 20, ঠিক আছে। নেক্সট কি বলছে, একটি আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 37 মিটার, ক্ষেত্রফল এত বর্গমিটার, তাহলে প্রতি মিটারে এত টাকা হিসেবে ক্ষেত্রটি চারধারে বেড়া দিতে কত খরচ হবে? এই যে বেড়া বলেছিলাম প্রথমেই, বেড়া মানে কি জাস্ট পরিসীমা, ঠিক আছে। বলছে কর্ণের দৈর্ঘ্য 37, তার মানে এটা হলো 37 এবং ক্ষেত্রফল 420, তাহলে কর্ণের দৈর্ঘ্য মানে কত, এটা যদি এল আর এটা বি ধরি তাহলে কর্ণের দৈর্ঘ্য কত 37, তার মানে L square plus B square সমান 37-এর স্কোয়ার, ঠিক আছে। আর কি বলেছে ক্ষেত্রফল সমান 400, মানে এল বি সমান 420। তাহলে আমার আগে পরিসীমা বার করতে হবে, তারপরে পরিসীমার টাকা পয়সা তখন দেখা যাবে। বেড়া মানে কি পরিসীমা, বেড়া মানে পরিবেষ্টিত যে সীমা তার বাইরে বেড়া দিতে হবে আমাদের, ঠিক আছে। তার মানে এবার কি বলছে যে L square plus B square সমান 37 স্কোয়ার আর এল বি সমান 420, ঠিক আছে। তাহলে আমাদের এখান থেকে অ্যাকচুয়ালি পরিসীমা বার করতে হবে, পরিসীমা মানে কত 2 ইন্টু এল প্লাস বি, এটা আমাদের কত বার করতে হবে, ঠিক আছে। তো আমরা যদি এখান থেকে লিখি L square plus 2 L B plus B square সমান এটা কত লিখতে পারি, এই যে L square plus B square সমান আছেই 37 square plus 2 into L B মানে 420, ঠিক আছে। তাহলে এখান থেকে কি লিখতে পারি, এটা এল প্লাস বি তার হোল স্কোয়ার সমান 37-এর স্কোয়ার প্লাস 42 দুগুণ 84, 420। তাহলে এখান থেকে এল প্লাস বি 12 হয়ে যাবে, তারপরে 2 গুণ করে দেবো 12 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কত হচ্ছে 37 স্কোয়ার মানে তাহলে ধরো 169 আর হচ্ছে 13, 25 থেকে তারপর দিলে 12 আর একে 13, 13 69 প্লাস 840, তাহলে এটা কত হচ্ছে 9 6 4 10, 8 3 11 1, 1 রেখে 2, তাহলে এটা 2 হচ্ছে। তাহলে এটা L plus B, L plus B এটার হোল স্কোয়ার সমান কত হচ্ছে 2109, ঠিক আছে। তাহলে এল প্লাস বি সমান কত হচ্ছে রুট ওভার 2109, তাহলে কত এটা হলো I think 47, 3 তিরিকে 9, আর হচ্ছে এটা বিয়োগটা ঠিক করে নি মনে হয় 09, ও যোগ 9 6 4 10 0, 8 3 11 12 2, এখানে 22 হবে, তাই বলে সরি এখানে 22 হবে, এটা 47-এর স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমাদের এল প্লাস বি বার হয়ে গেল। তাহলে এখানে এটা একটু সরিয়ে দিই, প্রশ্ন চলে যাচ্ছে। তাহলে 2 ইন্টু এল প্লাস বি কত হবে? তার মানে এটাই পরিসীমা, তার মানে 2 ইন্টু 47, তার মানে 47 দুগুণ 98 হলো, ঠিক আছে। তাহলে এত হলো পরিসীমা। এবার বলছে প্রতি মিটারে 37.5 টাকা হিসেবে ক্ষেত্রটির চারি সাইডে বেড়া দিতে কত খরচ হবে? তাহলে এই যে কত খরচ প্রতি 1 মিটারে কত? 1 মিটারে 37.5 টাকা। তাহলে এই যে 98 মিটার, এটাতে কত? 98 গুণ 37.5, 98 গুণ 37.5, ঠিক আছে। তাহলে এটা আমাদের গুণ করতে হবে, বাই 10 হচ্ছে, 5 দিয়ে করলে 5 দুগুণ 10, 5 দিয়ে করলে 5 সাতা 35, 5 পাঁচা 25, 2 দিয়ে করলে 47, তাহলে 47 ইন্টু 75, এটা কত হবে? 5, 5 সাতা 35, 5 থাকবে, তার মানে এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। এবার ইউনিট ডিজিট দেখা যাক, এটা হচ্ছে কত? 7 আর 4 11, মানে 2 ইউনিট ডিজিট, এটা 7 আর 5 12, মানে 3 ইউনিট ডিজিট, তার মানে ইউনিট ডিজিট হবে, এই ইউনিট ডিজিট বলছি, ডিজিট সাম হবে 6, তাহলে 6 ঘন্টায় আছে, এটা হচ্ছে 6 3 9, 7 8 5 12, 3 হচ্ছে এটা 5 আর 3 8, আর 2 10 আর 5 16, তাহলে এটা 3 5 2 5, 3 5 2 5, এটা হলো অ্যান্সার, ঠিক আছে। গুণ করে দেখে নেবে, এটাই হবে। নেক্সট কি বলছে, একটি আয়তাকার পার্কের পরিসীমা 42, ক্ষেত্রফল এত, তাহলে দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর কত হবে? তাহলে আলটিমেটলি কি বলেছে, পরিসীমা মানে 2 ইন্টু এল প্লাস বি, এটা সমান কত বলেছে? 42। আর কি বলেছে, এল ইন্টু বি সমান 108। তাহলে কি বলেছে যে দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর কত হবে? দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর মানে এল মাইনাস বি আমার চেয়েছে, এল মাইনাস বি আমার কত চেয়েছে, এটা অপশান ধরেও করা যেতে পারে, ঠিক আছে। তাহলে এল প্লাস বি সমান কত হচ্ছে? এল প্লাস বি সমান 21 হচ্ছে, ঠিক আছে। তাহলে এল প্লাস বি হবে 21 এবং এল ইন্টু বি হবে 108, ঠিক আছে। তাহলে এখানে 108 কি করে হতে পারে? 9 12 108 হতে পারে, 9 ইন্টু 12, ঠিক আছে। তাহলে 9 আর 12 21 কি হচ্ছে? হ্যাঁ হচ্ছে। আর 9 আর 12-র মধ্যে ডিফারেন্স কত? তাহলে 3 হবে, তাহলে 3 হবে অ্যান্সার আমাদের, ঠিক আছে। এটা অপশানস না, মানে এটা এমনি বেসিক নলেজ দিয়েই করা ভালো হবে যে এই 108 আছে, 9 12 108 আমরা দেখতে পেলাম, তারপরে কি 21 আছে, তাহলে 9 আর 12 21 কি হচ্ছে? হ্যাঁ হচ্ছে, ঠিক আছে। তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত? 3, তাহলে 3 12 হয়ে গেল। নেক্সট কি বলছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর 4 সেমি, ক্ষেত্রফল এত হলে পরিসীমা কত হবে? তার মানে বলছে দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর 4 সেমি, তার মানে দৈর্ঘ্য যদি এই প্রস্থ যদি বি হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? বি প্লাস 4 হবে, ঠিক আছে। আর ক্ষেত্রফল কত বলছে? ক্ষেত্রফল কত হবে? B into B plus 4 সমান কত?
194। তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা মানে কি? পরিসীমা মানে কিছুই না, এল প্লাস বি হবে। এখানে এল মানেই বি প্লাস 4 এখানে, ঠিক আছে? তো আলটিমেটলি কি দেখছি এখান থেকে কি বার হচ্ছে, বি স্কোয়ার প্লাস 4b সমান 194, ঠিক আছে? এখানে অ্যাকচুয়ালি মিডল টার্ম করতে হবে বড় সড়ো, ঠিক আছে? তাই আমরা এখানে কি 194 থেকে ডাইরেক্ট বার করতে পারছিলাম? দেখা যাক তো, 2 দিয়ে করলে 9 দুগুণ 18, 7 দুগুণ 14, 97, ঠিক আছে? না এরকমভাবে হচ্ছে না, ও সরি 192 হবে তো, সরি সরি সরি, ওই জন্য এখানে 192, ঠিক আছে? এবার আমরা 192কে দেখছি যে এইভাবে বি ইন্টু বি প্লাস 4-এর কোনো মাল্টিপল হচ্ছে কিনা। 4 দিয়ে যাচ্ছে এটা, 4 4 16, 4 8 32, তাহলে 3 দিয়ে করলে 3 16 48, তাহলে 3 4 12 হচ্ছে, একটা 16 হচ্ছে, ঠিক আছে? একটা 12 একটা 16 হয়ে গেল, তাহলে এটা স্যাটিসফাই করছে, 12 আর 4 16 হচ্ছে, তার মানে আমাদের লেন্থ কত হচ্ছে? লেন্থ হচ্ছে 16 আর ব্রেথ বি হচ্ছে কত? 12, ঠিক আছে? আমরা এখান থেকে মিডল টার্ম করে বার করতে পারতাম, কিন্তু সেটা বড় হয়ে যাবে, ওই জন্য এটাই করছি, ঠিক আছে? বড় কিছুই না, এখান থেকে 16 বিয়োগ 12 করলে হয়ে যেত, ঠিক আছে? তার মানে লেন্থ হলো 16 আর ব্রেথ হলো 12, ঠিক আছে? তাহলে এবার বলেছে কি পরিসীমা কত হবে, তাহলে পরিসীমা কত হয়? 2 ইন্টু এল প্লাস বি হয়, তাহলে কত? 2 ইন্টু এল কত? 16 প্লাস বি কত? 12, তাহলে 2 ইন্টু 16 আর 12 কত? 28, তাহলে 28 দুগুণ 56 সেমি, ঠিক আছে? তো আজকে এই 15টা হলো, নেক্সট কালকে কিংবা পরশু আবার পরবর্তী 15টা করা হবে, ঠিক আছে?